আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই গরিবের ঘরে চাঁদের টুকরা দেখেন, এই যে দেখেন বাচ্চাটা দেখেন কত কিউট। এই যে দেখেন, এই বাচ্চা দেখে এমন কোন মানুষ আছে যে যার হৃদয় কেঁপে না উঠবে, মায়া না লাগবে? দেখেন ওর বাবা কিন্তু ওকে ফেলে চলে গেছে, কিন্তু গর্ভধারিণী মা সে কিন্তু কোথাও যেতে পারবে না সন্তান রেখে, কোনো মা কিন্তু পারে না। এই হলো অবস্থা। তো ওকে দেখতে পাচ্ছেন যে এ হলো যে বাচ্চাটাকে নিয়ে কিন্তু দেখেন এই যে বোনটি, সে এই যে দেখেন একটা ঘর, এই ঘরের ভিতরে কিন্তু বসবাস মানবিক জীবন যাপন করতেছে। ঘরটি আমি কি বলবো, মানে 5 ফিট বাই 6 ফিট হবে ঘরটি, মানে 5 ফিট বাই 6 ফিট একটি রুম। এই রুমের ভিতরে সে কিন্তু তার এই দুধের শিশুকে নিয়ে কিন্তু সে বসবাস করতেছে। এই যে ঘরে থাকেন, এই যে ফাঁক অনেক জায়গাতে দেখি ফুটা আছে, ওখান থেকে ইন্দুর বিন্দু ঢোকে কিনা?
না না, ঢোকে না।
আপনার ঘরে তো দেখি আর মানে এই যে কম্বল টম্বল এগুলো কি আছে?
হ্যাঁ, এগুলো আছে। এগুলো মানে আমি আমার ভাইয়ের বাসায় রেখে এসেছি, মানে এখানে আঠে না তো, এজন্য রেখে এসেছি।
মানে সেখানে রেখে চলে আসছেন।
হ্যাঁ।
তো আপনি সেদিন মেট্রো রেলে চলে এসেছিলেন, একটু সংক্ষেপে আমাদের যদি বলতেন।
মেট্রো রেলে চলে এসেছিলাম, আমি ওরে নিয়ে মহাখালী যাচ্ছিলাম। যাওয়ার সময় তো আমি 10 নম্বর বাসের জন্য দাঁড়াইছি, আমি বাস পাইতেছি না, তাই আমি বললাম বাস যেহেতু পাইতেছি না ঘন্টাখানিক দাঁড়াই রয়েছি। তো ভাবলাম আমি মেট্রো রেলে তাহলে যাই, মেট্রো রেলে চলে যাই, তাহলে তাড়াতাড়ি হবে। আর আমার যেহেতু বাস পাইতেছি না সেহেতু আমার ওইখানে যাওয়া উচিত। পরে মেট্রো রেলে গেছি, তো মেট্রো রেলে আমি কখনো উঠি নাই, তা নতুন নতুন উঠছি না। আর মেট্রো রেলের সব দরজা খোলা বাম পাশে, আমি মনে করছি কি বাম পাশে হয়তো দরজা খুলবে, ডান পাশে দরজা খুলে আগারগাঁও, এটা আমি জানি না। তা আমি মেট্রো রেল মনে করা যাবে অন্যদিকে, আর আমি তো মহাখালী যাবো, মেট্রো রেল তো আর মহাখালী পর্যন্ত যাবে না, তাহলে নিশ্চয়ই আমার আগারগাঁও নামতে হইবে। তা আগারগাঁও আমি ওই ভাই ডিবি ভাই আমার আগারগাঁও নামাই দিছে, আসেন আমার সাথে আসেন, আমি নামাই দিই। তো ওই ভাই নামাই দিয়েছে, নামাই দিয়ে ওরা আবার 100 টাকা দিছিল, আবার আমার মহাখালী বাসে উঠাই দিছিল। আমি জানতাম না যে উনি ডিবি। তারপরে মনে করেন ওইখানে কাজ শেষ করে আমি 10 নম্বর আসি। 10 নম্বর আসলে হোটেলে এসে ভাত খাই। খাওয়ার পর আমার এক পরিচিত ভাই ওই আমার হোটেলের বিলটা দিয়ে দেয়। আমি দিতে নিয়েছিলাম, পরে কয়, আপনি দিতে হবে না, আমি বিলটা দিয়ে দিই। পরে দিয়ে দিয়েছি, দিয়ে ওরা চকলেট কিনে দিছে, আবার আমাকে এক কাপ চা খাওয়াইছে। খায় বলে একটু দাঁড়ান, আমার এক বন্ধু আসতেছে আর এক জোড় জুতা কিনে দিবে। আমি আচ্ছা ঠিক আছে। পরে দেখি ওই মেট্রো রেলের ওই ভাইটা, আমি কই, ভাই আপনি এখানে? কয়, হ্যাঁ, আপনার বাসায় বলে ভাড়া নিয়ে গ্যাঞ্জাম চলতেছে, তো চলেন আপনার বাসায় যাই, ভাড়াটা আমি মীমাংসা করে দিই। পরে এসে আমার ম্যানেজারের সাথে কথা বলছে, কথা বলার পরে বলতেছে আপনার এনআইডি কার্ড কোথায়? আমি বলছি আমার ভাইয়ের বাসায়। কয়, চলেন আপনার ভাইয়ের বাসায়। তো আমার ভাইয়ের বাসায় নিয়ে গেছে, আমি এনআইডি কার্ড দেখাচ্ছি। তারপরে ওই বাইরে বললাম ভাই দেখেন আমার এই বাচ্চাটা নিয়ে অনেক অনেক কমেন্টস করে, বলে আমি এ বাচ্চা নাকি চুরি করে আনছি, এ বাচ্চার এই দেখেন আমার টিকার কার্ড আছে, আমার বাচ্চার আমার ডকুমেন্ট আছে। আমার যদি ওরকম মনে হতো তাহলে তো আমি ভাইকে এই কথাটা বলতাম না, যদি আমার ই না হতো। আমি হারে টিকার কার্ড দেখাইছি, এনআইডি কার্ড দেখাইছি, দেখানোর পরে উনি নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার। তারপরে আমি যেখানে কাজ করি ওই মহিলা আবার হ্যাঁ যে ফেসবুকে ছবিটা ছাড়ছে এটা আমি জানি না, এই ছবিটা পাইয়া উনি ডিবির ফোন দিছে, পরে ডিবি ওনার সাথে কথা কথা বলছে, বলার পর নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার। নিশ্চিত হওয়ার পরে উনি এক পর্যায়ে পর আবার ম্যানেজারে ফোন দিয়েছে, বলছে যে বিকাশে আপনি টাকাটা আমি বিকাশে পাঠাই দেবো। এই কথা বলার পরে তখন উনি এক পর্যায়ে বলছিল যে আমি ডিবির লোক। এই আমি তারে চিনলাম যে সে ডিবির লোক।
তো মূলত ঘটনাটা এইভাবে ঘটেছে, এই তো।
এইভাবে ঘটেছে।
তো এখন এই যে ঘরে আছেন, এই ঘর ভাড়া 2000 টাকা। তো আপনি কি এখানে রান্না বান্না করেন?
হ্যাঁ, একটু রান্না বান্না করি, যেহেতু বাচ্চা আছে আমার একটু রান্না বান্না করতে হয়। অনেক সময় দেখা যায়।
আর আপনি এখন বর্তমানে কি করতেছেন, কিভাবে সংসার চলতেছে?
এখন আমি মনে করি কাজ কামই করতেছি বাসায়।
কি কাজ কাম করেন? মানে বাসায় কাজ করেন এখনো?
হ্যাঁ, বাসায় কাজ করতেছি।
এছাড়া কি করেন মানুষজনকে বাচ্চা নিয়ে অনেক সময় টাকা তোলে এরকম কিছু?
না ভাই, না।
ওরকম কিছুই করেন না। মানে ঘটনা হচ্ছে দর্শক শ্রোতা, অনেকেই কিন্তু বাচ্চা নিয়ে রাস্তাঘাটে কিন্তু টাকা তোলে, কিন্তু এই মাটা দেখেন তার এই দুধের সন্তানকে নিয়ে কিন্তু সে কষ্ট করে তারপরে কিন্তু বিভিন্ন মানুষের পরের বাসায় কাজ করে কিন্তু তার সন্তানকে কিন্তু খাওয়াচ্ছে। তো আসলে আপনার সন্তান নিয়ে আপনার স্বপ্নটা কি বলেন তো, ইচ্ছেটা কি?
আমার সন্তানদের নিয়ে আমার স্বপ্ন, আমি এই বাচ্চাটাকে আমি পর্দাশীল ভাবে বড় করতে চাই। আমি চাই যে আমার বাচ্চারা পর্দাশীল ভাবে বড় হোক। আমি চাই যে এই বাচ্চারা বড় হয়ে যাতে সমাজে একটা ই করতে পারে, দাঁড়াতে পারে, যে সমাজে এমন ভাবে দাঁড়াক যাতে সমাজের মানুষের উপকার করতে পারে।
মানে লেখাপড়া করাবেন?
হ্যাঁ, লেখাপড়া করাবো আমি, তার মানে পর্দাশীল ভাবে লেখাপড়াটা করাতে চাই।
পদ্মাশীল করতে গেলে তো মাদ্রাসায় পড়াতে হবে।
হ্যাঁ, মাদ্রাসায় আমি দিতে চাইতেছি ওনাকে, ওকে আমি মাদ্রাসায় রাখতে চাইতেছি, যে মাদ্রাসায় দিয়ে আমি ওরে ওইভাবে করতে চাই।
তো আপনার বাচ্চার এখন বয়স কত এটা?
এটা 2 মাস বাকি আছে, 2 বছর হয়ে।
মানে 2 মাস বাকি আছে, 2 বছর আর মাত্র, মানে 2 বছর গেলে 4 বছর হলে মাদ্রাসা দিতে পারবে। তো আমাদের এই ভিডিও দেখে অনেক মাদ্রাসা আছে, এমন এমন ভালো ভালো মাদ্রাসা যেখানে আপনার বাচ্চাকে হয়তো ফ্রিও পড়াতে পারে।
দিতে পারবো। এমন হলে তো মনে করো আমার জন্য ভালো হয়, কারণ আমি চাই আমি পর্দাশীল ভাবে, শুনেন আমার এই দুনিয়াতে আমার কিছুর জন্য চিন্তা নাই, কিন্তু আমি চাই আমার মেয়েকে যে আমি একটা পর্দাশীল ভাবে বড় করে খেয়ে যেতে পারি, ভবিষ্যতে মনে করো আমি মারা গেল এটা আমার কাজে লাগবে যে না অমুকের মাইয়া পর্দাশীল ভাবে বড় করছে, অমুকে এইটা করছে, যে আমি এই পুরি কিছু চাই না, আমার ওই পুরি জিনিস চাই।
তো আপনার স্বামী এর ভিতরে কি কোনো ধরনের যোগাযোগ করছে কিনা এই বাচ্চারা সব আপনি ভাইরাল হওয়ার পর?
না না, এর আগেও যোগাযোগ করে নাই এবং এরপরও কোনো যোগাযোগ করে নাই।
মানে এইভাবে করে আপনি আছেন কষ্ট করে, একা একা সন্তান মানুষ করতেছেন।
হ্যাঁ, কষ্ট করে হ্যাঁ, মানুষ করতেছে।
তো প্রিয় দর্শক, আসলে ঘটনাটা শুনলেন খুবই হৃদয় বিদারক। সব থেকে হৃদয় বিদারক হচ্ছে ওনার ঘর। মানে এই গরমের ভিতরে একটা মানুষ তার এত সুন্দর ফুটফুটে সন্তান নিয়ে কিন্তু সে আছে। আপনারা বলেন যে গরিবের ঘরে চাঁদের আলো কিভাবে আসলো, গরিবের ঘরে চাঁদের টুকরা কিভাবে আসলো? আরে ভাই, অনেকের বড় লোকের ঘর তার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার, তাদের সন্তানও কিন্তু প্রতিবন্ধী হয়, কিন্তু গরিবের ঘরে কিন্তু অনেক সময় চাঁদের টুকরা হয়। তার প্রমাণ কিন্তু এই যে এই বোন। শুধু এইটা না, আরে আপনারা অনেক সময় দেখবেন রাস্তাঘাটে গেলে দেখবেন যে সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু গরিবের ঘরে হয়। তো সে কিন্তু অনেক কষ্ট করে তার সন্তানকে চাচ্ছে সামনের দিনগুলো ভালোভাবে মানুষ করে মানুষের মতো মানুষ করতে চাচ্ছে। তার স্বামী ছিল, স্বামীও কিন্তু আজকে তাকে ফেলে কিন্তু চলে গেছে। তো আপনারা যারা আছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করবো, হয়তো আপনাদেরও সন্তান আছে, আপনারাও কারো না কারো বাবা, তো আপনারা যে যতটুকু পারেন এই সন্তানটাকে দেখে যদি আপনাদের মায়া লাগে, প্লিজ আপনারা এই বোনটির পাশে আপনারা দাঁড়াবেন। অর্থ দিয়ে পারেন, সহযোগিতা দিয়ে পারেন, যেভাবে পারেন আপনারা যে যে যেখান থেকে দেখছেন আপনারা একটু সহায়তা করবেন। তো আপনারা আসলে কেউ যদি আপনাকে খুঁজতে আসে, আপনাকে কোথায় পাবে?
আমাকে সবুজ বাংলা নালে এই বাসায় পাবে, নাহলে সবুজ বাংলা যাই বললে হবে যে এই খালেদার বাই কোনটা, বাই কোন জায়গা, নাহলে আমার মাইয়ার।
খালেদা আপনি ভাইও কেনা থাকে?
হ্যাঁ, আমার চাচাতো ভাই থাকে।
তো আসলে এখানে আসলে সবুজ বাংলা রোড, মিরপুর 11, 5 নাম্বার রোড, সবুজ বাংলা। যদি আপনারা এখানে আসেন তাহলে এই বোনটিকে পাবেন। আপনারা যদি আর্থিকভাবে সহায়তা করতে চান সেটাও করতে পারবেন। যদি তারা একটা রুমও দিতে চান, অনেকে যদি দিতে চান, আপনার মায়া লাগে যে না আমার তো আছে, আমি তো বড় লোক, আমার একটা বিল্ডিং আছে, সেখানে একটা রুম ফাঁকা আছে, আমি দিতে পারি তাকে থাকার জন্য, তাহলে তার যে গার্জিয়ান আছে গার্জিয়ান সহায়তা থাকবে। না হলে আপনারা যদি তাকে কোনোভাবে কিছু দিতে চান অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমরা ঠিকানা দিয়ে দিলাম। তো যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ঘটনা আপনারা জানতে পারলেন যে আসলে এই বাচ্চাটা কিন্তু তারই, তার কাছে টিকা কার্ড এবং তার আইডি কার্ড সবকিছু কিন্তু তার কাছে আছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।